অবশেষে আর কি হাওড়া রেল স্টেশনে। তো বড়, আমার আসলে পূর্বে কোনো ধারণা ছিল না, অনেক বড়। তো আমার ট্রেন 8টা 25-এ, স্থানীয় সময় বাজে 7টা 11। তো আমাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে নাকি প্যাসেঞ্জার লিস্ট দেয়, তো আসলে এরকমটা আমার জানা নাই কোথায়। তো আমি এখন পর্যন্ত কাউকে জিজ্ঞেস করি নাই, তো যেহেতু ট্রেনটা প্ল্যাটফর্মে দেয়নি। এখানে আসলে একটু স্মার্ট হওয়া প্রয়োজন। তো আমি যদি চার পাঁচটা দেখাই, আমি আমার পিছন সাইডটা দেখাচ্ছি যে যেখান থেকে ট্রেনগুলো ছাড়ে, লাইন বা প্ল্যাটফর্ম বলেন। আমার গন্তব্যের দ্বিতীয় পর্যায়ে, কারণ আমি যেহেতু হরিদ্বার হয়ে কেদারনাথ যাব, তো কেদারনাথ যাইতে হলে বা হরিদ্বার যাইতে হলে রেলে যেতে হলে একটাই অপশন, সেটা আপনাকে হাওড়া আসতেই হবে। তবে হ্যাঁ, আমি চন্দননগরে ছিলাম, চাইলে ওখান থেকে উঠতে পারতাম। তো তবে হ্যাঁ, স্টেশনটা মিস করতাম দেখাটা। তো সেই সুযোগটা হাতছাড়া যাতে না হয়, তো সেই জন্য আমার এখানে আসা। এই হচ্ছে হাওড়া স্টেশন। তো উপমহাদেশের একটা ব্যস্ততম জংশন বা রেল স্টেশন যাই বলেন, এটা মানতেই হবে। এখানকার ভিড় দেখলেই সেটা বোঝা যায়। তো আমার ট্রেনটা এখনো প্ল্যাটফর্ম দেয়নি। হচ্ছে আজকের যে ট্রেনগুলো ছাড়বে সেগুলো দেখাচ্ছে, তবে এখানে 7টা 35 পর্যন্ত দেখাচ্ছে, তো এরপর দেখাচ্ছে না। আমি যাবো দুন এক্সপ্রেসে, তো আমার প্ল্যাটফর্ম নাম্বার দিয়ে দিচ্ছে, তো আমি আসলে 8 নাম্বার প্ল্যাটফর্মে যাব। তো অনেক ভিড় স্টেশনে, আমি পিছন ক্যামেরা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে 8 নাম্বার প্ল্যাটফর্ম, এখান থেকে ছেড়ে যাবে আজকের দুন এক্সপ্রেস হাওড়া টু হচ্ছে মূলত 8 নাম্বার প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম থেকে রেগুলারই দুন এক্সপ্রেস ছাড়ে। আমার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, তো ট্রেনটা আসবে এদিক থেকে। আরো এখনো অনেক সময় বাকি। আমার কোচ নাম্বার S6, যেটা আমি একটু আগে বলছিলাম আপনাদেরকে যে কি বুঝি না, এটা বগি নাম্বার বা কোচ নাম্বার, এটাই বোঝায় হয়তো বা। বাংলাদেশের ট্রেনে তো আমরা এমনিতেই কম, মানে আমাদের এলাকার মানুষ খুব কম যাতায়াত করে, সেক্ষেত্রে অন্য একটা দেশে একটা আলাদা বিষয় হয়ে দাঁড়ায়। যাক কি হয়। আসলে ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে চলে আসছে। আমার কোচ নাম্বার হলো S6, আর এগুলো হচ্ছে এস বগি। সৌভাগ্য হলো এটাই যে আমি তখন এসিতে সিট পাইনি, আর সৌভাগ্য হলো এটাই যে স্লিপারে পাইলেও আমি কনফার্ম সিট পাইছিলাম।
মনে হচ্ছে যে এটা 1 কিলোমিটারের মতো লম্বা ট্রেন। এটা হচ্ছে দূন এক্সপ্রেস। এটা হাওড়া শেষে আমার বগিতে আসলাম। এটা হচ্ছে S6। তো এখন পর্যন্ত অনেক দূর লম্বা দেখা যাচ্ছে ট্রেনটা। আর আমি যদি আপনাদেরকে পিছন দিকে দেখাই তো দেখা যাচ্ছে না। S6 গিয়ে দেখা যাক কি অবস্থা। নন এসি 77, এটাই হলো আমার সিট, আমার হলো মিডিল বাথ, তো কষ্ট তো একটু হবেই। এটা হচ্ছে আপার বাথ, এটা হচ্ছে লোয়ার বাথ। আমার ট্রেন মিনিট লেট, তো ভিতরে অনেক গরম মূলত, তো যার কারণে বাইরে আসলাম। খারাপ না, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে, তবে গরমটা বেশি লাগতেছে এখানে, কারণ স্লিপার কোচ মানে নন এসি আর কি মূলত। বেশি থ্রি টায়ার হলো চলতো। আর 15 মিনিট, সরি, আর 10 মিনিট পর ট্রেন ছাড়বে। কপালে কি আছে, কিরকম অবস্থা হয় ভ্রমণ করতে। আমার উদ্দেশ্য হলো হরিদ্বার পর্যন্ত এই ট্রেনে, তারপর বাসে করে যেতে হবে কেদারনাথের উদ্দেশ্যে। তো আপনারা যারা আসবেন তবে অবশ্যই আপনারা এসি থ্রি টায়ার মিনিমাম এটাতে টিকিট কাটার চেষ্টা করবেন, আর টিকিট অনেক আগে থেকে করার চেষ্টা করবেন, না হলে আমার মতো অবস্থা হবে, সহজে সিট পাবেন না। আর কি বলি, একা ভ্রমণ করা থেকে বিরত থাকা সব থেকেই ভালো। আমি যেটা এখানকার আরেকটা বিষয় দেখেন, এখানে ট্রেনটা কিন্তু কোচ S6, আমার যে কোচ নাম্বার দেখেন, আমার ট্রেন নাম্বার 13009, এটা আপনি দেখতে পাচ্ছেন না হয়তোবা এই যে ডিসপ্লেতে। ট্রেনটা কিন্তু এমন ভাবে দাঁড়ায় এখানে, দেখেন ওখানে S6 দেখা হচ্ছে এবং আপনার কোচ S6। আমি বিষয়টা আরো আগে গিয়ে ক্লিয়ার করতেছি। দেখেন আমার কোচ S6, coach S6 মানে কি একদম বরাবর। তো এক্ষেত্রে ট্রেন মানে খুঁজে পাওয়ার যে ঝামেলাটা, এটা এড়ানো যায়। তো শুধু এই বিষয়টা দেখেন, যে কোচ নাম্বার এখানে দিয়ে দিয়েছে 13009, এটা আমার কোচ নাম্বার, ঠিক আছে। এই যে স্লিপার, ঠিক আছে, এই যেগুলো সিট খারাপ খারাপ না মোটামুটি। এখানকার ট্রেনটা এত পাংচুয়াল, মানে এত সময়ে চলে, তা 25 বাজার সাথে সাথেই ছেড়ে দিচ্ছে, হয়তো 2-1 সেকেন্ড লেট হয়েছে। তো লাগলো বিষয়টা, আমাদের দেশে সচরাচর হয় না মূলত, যদিও হয় সেটা অমাবস্যা চাঁদের মতো আর কি। এত প্যাসেঞ্জার নিয়ে একটা ট্রেন রাইট টাইমে ছেড়ে দেয়। এখানে তো ট্রেনের ব্যাপারগুলো না যদিও ভালো, এদের সার্ভিস লাইফ। তো দেখা যাক এটা বিলম্ব কতটুকু হয় আমার গন্তব্যে পৌঁছাতে। এটার গন্তব্যটা হচ্ছে হাওড়া থেকে হরিদ্বার 1503 কিলোমিটার, আর সময় ডিপার্চার সময় দেওয়া হচ্ছে 31 ঘন্টা মনে হয় এরকম। তো দেখা যাক এটা কিরকম সার্ভিস দেয়।
ট্রেন একের পর এক স্টেশন পেরিয়ে তার গন্তব্যে ছুটে চলছে। আমি শুধু প্রবাহমান দৃশ্যগুলো দেখতেছি।
সব থেকে বড় সমস্যা হচ্ছে যদি একা হন তাহলে তো অবস্থা খারাপ, কারণ নিঃসঙ্গ থাকতে হবে। আর ভাষাগত জটিলতা সেটা তো আছেই। আর হ্যাঁ, আপনি যদি খুব হিন্দি ভালো পারেন সেক্ষেত্রে ঠিক আছে। আর আমার এতটা হিন্দি ভালো জানা নেই, তো যার কারণে আসলে কথা বলতে সংকোচ হয়, কখনো কখনো বুঝতে পারি না, বা বুঝতে পারলেও বলতে পারি না। এই সমস্যাগুলো আছে তো। এটা হচ্ছে বর্ধমান জংশন।
এখন রাতের খাবারের পালা। সবগুলো খাবার দাদা দিয়েছে। পুরো খাবারগুলোর মানে একদম যে কি স্বাদের। আর এই ব্যাগেও কিন্তু পুরো খাবার রয়েছে।
আমার আসলে খাওয়া দাওয়া শেষ, তো আমি এখন ঘুমিয়ে পড়বো।
শুভ সকাল। ঘুম থেকে উঠে দেখি ট্রেনটা একটা স্টেশনে দাঁড়ানো, তাই নেমে পড়লাম। এখানে ট্রেনের বিরতি চলতেছে। স্টেশনের নামটা কি বুঝতে পারলাম না, কারণ হিন্দিতে লেখা। বিরতি শেষে ট্রেন তার আপন গতিতে চলতে শুরু করলো তার গন্তব্যে। দুটি ট্রেন যখন তাদেরকে একে অপরকে অতিক্রম করে, তো দেখেন কতটা স্পিড, সেটা কল্পনাও করা যায় না।
এখন এখানকার স্থানীয় সময় সকাল 7:25। আর এই মুহূর্তে ট্রেনটা আছে সাসারাম জংশনে। তো ট্রেন রাইট টাইমে চলতেছে, এটা খুব ভালো বিষয়। তবে হ্যাঁ, এদের যে রেল লাইন বা রেল এর যে সেবা, তো এগুলা দেখলে আর বলার অপেক্ষা রাখে না যে সেবাগুলো কিরকম।
আপনারা যে হাইওয়েটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলকাতা দিল্লি ন্যাশনাল হাইওয়ে। আমরা সেটার পাশ ধরে বর্তমানে ছুটে চলছি। আমাদের সাথে ছুটে চলছে সবুজ প্রান্ত।
এটা এক ভাইয়ের দ্বারা নিলাম আমি, তো 60 রুপি। এটা হচ্ছে পরোটা জাতীয় কিছু একটা, পরোটা বা পুরি জাতীয়। তো ভিতরে কি আছে জানি না।
তো হ্যাঁ, মোটামুটি প্যাকেটটা অনেক ভালোই, খারাপ না।
অ্যালুমিনিয়াম ফয়েল খাবারটা গরম, পরোটা দুইটা, সাথে ডাল। আর দেখতে দেখতে কাশি চলে আসলাম। মা গঙ্গার সাথে দ্বিতীয়বারের মতো সাক্ষাৎ। একবার দেখা হয়েছিল চন্দননগরে, যখন আমি শ্যামনগর থেকে চন্দননগরে আসি তখন। আরেকবার দেখা হচ্ছে এখানে। অনেকেই কিন্তু কাশী এবং বেনারস ঘুরতে আসেন। অনেক বাঙালি পরিবার আজকে আমার সাথে ট্রেনের অন্যান্য কম্পার্টমেন্টে আছে, আমি দেখছি তাদের। তারা অনেকেই কাশী বেনারস ঘুরতে এসেছেন। এটিই হচ্ছে কাশী রেলওয়ে স্টেশন। আমাদের বগি যেহেতু একদম সামনের দিকে, তো আমরা প্ল্যাটফর্মে থাকতে পারবো না, আমাদের সামনে যেতে হবে। কাশী স্টেশন থেকে ট্রেন আবার যাত্রা শুরু করলো। এবারের গন্তব্য বেনারস পর্যন্ত।
ট্রেনে শুধু আপনার একটাই কাজ, হয় বাইরে কিছু দেখে সময় কাটাবেন, না হলে মোবাইলে দেখে সময় কাটাবেন, আর না হলে বসে বসে থাকবেন। এটাই হচ্ছে কাজ, এই হচ্ছে অবস্থা। তো দেখা যাক শেষ পর্যন্ত সেটা হয়। এই যে খাবারটা দেখছেন আমার হাতে এখন, ভাই চুনা লাগা দিয়া ভাই কিরকম বলি তো বুটগুলা বা চলা যায় বইয়ের, যেগুলো যে কাঁচা এর মধ্যে কিছু মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, কিছু টমেটো তো দিয়ে 20 টাকা নিচ্ছে, মানে 20 রুপি। আমি ভাবছি সিদ্ধ, তো দেখি যে কাঁচা। আসলে না বুঝলে না জানলে হয়, এক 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 মানে জায়গার খাবার এক এক রকম। দেখে শুনে খাবেন আর কি, আমার মতো ঠকবেন না।
সবুজ প্রান্তরগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়, মনে একটা তৃপ্তি আসে। আমার বেশিরভাগ সময় শুধু সবুজ প্রান্তর দেখেই কেটে দিতে ইচ্ছে হচ্ছে।
সেটা হচ্ছে এরকম যে আমরা আসলে কোনো কিছু অর্ডার দেইনি মূলত। তো এখন 2টা বাজে 20 মিনিট, মানে 20 মিনিট। তো এখন নাকি খাবার শেষ হয়ে গেছে। তো আমাদের কাছে বিস্কিট বা ড্রাই ফ্রুট আছে, কিন্তু দুপুরের খাবার আসলে আমরা এই দুন এক্সপ্রেসে যে যাচ্ছিলাম হরিদ্বারের দিকে, তো কথা হচ্ছে দুন এক্সপ্রেস কি করছে, ড্রাইভেট করে দিচ্ছে। যেদিক দিয়ে রুট প্ল্যান ছিল তো সেদিক দিয়ে যাচ্ছে না, তো এটা বেনারসিতে সরাসরি লখনৌ করে দিছে। তো সেটা এখানে আমরা যে স্টেশনে আছি এখন প্রতাপগড়, তো এখানে অ্যানাউন্সমেন্টটা দিচ্ছে। তো আসলে আমরা যখন আইআরটিসি তে দেখছিলাম অ্যাপসে, তো তখন এই বিষয়টা দেখে অবাক লাগছে। তো আসলে আমরা খাবার নেইনি, তো এখানে খাবারও পাওয়া যাচ্ছে না, আর ক্যান্টিনের যে খাবার সেটাও শেষ হয়ে গেছে। তো এখন যদি আইআরটিসি থেকে বুক করা হয় তো সে খাবারটা পাইতে 5:45 বাজবে সম্ভবত। লখনৌ যখন আমরা পৌঁছাবো তখন খাবারটা পাবো, এর আগে খাবার পাওয়া সম্ভব না। সাথে যারা ছিল কো প্যাসেঞ্জার্স ওরা নিচ্ছে, এটাকে বলে পাকুড়ে। তো খাচ্ছি, কোনো উপায় নেই যেহেতু খাবার নেই। আমার কাছে আছে ফাস্টফুড আছে অনেক, তো এখন এটাই শেষ ভরসা।
এখন দুপুর গড়িয়ে সন্ধ্যা, একটি দিনের পরিসমাপ্তি হতে চলছে।
এই মুহূর্তে এখন লখনৌতে। তো এখন আমার অনলাইনে ফুড ডেলিভারি দেওয়া হয়ে গেছে, তো ফুডটা এখনো আসতেছে না। তো এখানে 10 মিনিট হল্ট, মানে বিরতি টাইম। তো দেখা যাক, আমি অনলাইনে ফুডটা অর্ডার করছিলাম, হাতে পাইলেই হয়। অনেক খিদা লাগছে, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি ভাই। এই হচ্ছে লখনৌ রেলওয়ে স্টেশন। আর স্নান না করলে যা অবস্থা হয় ভাই, একদম শরীরের অবস্থা খুবই খারাপ। তো দেখাই যাক।
এই খাবারটাই আমি অনলাইনে দিয়েছিলাম অর্ডার, তো লখনৌ পৌঁছা মাত্রই ওনারা খাবারটা আমাকে দিয়ে দিল। এর মধ্যে কি আছে জানি না, তো খাবারটা বের করতেছে। খারাপ না, 180 রুপি। তো স্বাদ যে কিরকম এটাই হলো আসল বিষয়। তো খেয়ে দেখা যাক।
আমরা তিনজন হচ্ছে সেই বুদ্ধিমান লোক যারা ট্রেনে খাবার না কিনে অনলাইন থেকে অর্ডার করা যে খাবারটা ছিল আসলে কোয়ালিটি এবং মান খুবই ভালো ছিল। তো খাবারটা খেতে ভালোই লাগছে, বিশেষ করে যে ভাতটা ছিল এটা খুব ভালো লাগছে। আর এটা নর্থ ইন্ডিয়ান স্টাইলে রান্নাটা ছিল, অর্ডারের দেওয়া ছিল তাই আর কি বলতে পারলাম। তো খাবার কোয়ালিটি ভালো ছিল। তো যাই হোক, আবার সন্ধ্যা এবং সন্ধ্যা গড়িয়ে রাত হবে, হয়তো বা সকালে হরিদ্বারে নামতে পারবো। হর হর মহাদেব।
অজানা একটি স্টেশনে ট্রেন স্থগিত হয়ে আছে। তবে সৌন্দর্যের বিষয় এই যে এখানে বানরের খেলা দেখেই সময় কেটে যাচ্ছে।
এখন এখানকার স্থানীয় সময় রাত ৯টা বাজে। তো গত রাতের মতো আবারও ঘুমিয়ে পড়তে হবে, কারণ সারাটা দিন অনেক ধকল গেছে, শরীর অনেক ক্লান্ত, তাই ঘুমিয়ে পড়বো। তো একদম হরিদ্বারে নামবো রাতের 4টা 15-তে। তো দেখা যাক কি হয়। সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব।
अभी आधा घंटा है।
এখন লস্কর রেল স্টেশনে, আর একটা স্টেশন পরে হরিদ্বার, মানে আর কিছুক্ষণ পরেই ট্রেন থেকে নামবো।
लश्कर क्या बोल रहे भाई, लक्सर है। लश्कर से कुछ और ही भाई वहाँ लगता है।
এই হচ্ছে খুশির খবর, কারণ ট্রেন এখন
लक्सर शहर हो।
लक्सर लक्सर लश्कर।
পর্যন্ত কোনো লেট নাই ট্রেনে।
हाँ, लश्कर तैयबा।
এত কিছুর পরেও এতক্ষণ দাঁড়াইলো বিভিন্ন ওখানে, বিভিন্ন রোডে ড্রাইভে হইলো ট্রেনটা, তারপরেও যে এখন পর্যন্ত 0 মিনিট লেট।
खाली फोन रखिएगा, गिरवाएगा।
रख ले रहे।
তো এটা খুব ভালো লাগতেছে এটা। তো আশা করি 4টা 13তেই হরিদ্বারে নামতে পারবো।
फेस वॉश कहाँ करे?
এই হচ্ছে হরিদ্বার স্টেশন, পৌঁছে গেলাম। আমি আপনাদেরকে পিছন ক্যামেরা দেখাচ্ছি। তো ট্রেন মূলত লেট না, জাস্ট 4-5 মিনিট এখানে দাঁড় করায় রাখছিল, আগে আসছিল জন্য। ট্রেন রাইট টাইমে আসছে, খুব ভালো লাগছে।
Bye bye.
আসলে এখানে আমি বাইরে হওয়ার রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না, তাই ওদেরকে ফলো করতেছি। ওরাও কেদারনাথ যাবে, কিন্তু আজকে ওরা এখানে থাকবে আর আমি এখানে থাকবো না, এজন্য আমি ওদের সাথে থাকতে পারলাম না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এটুকুই অনুরোধ রইল আপনাদের কাছে। এখানকার একটা বিষয় ভালো লাগলো, হরিদ্বার স্টেশনটা অনেক পরিপাটি এবং অনেক পরিষ্কার এবং অনেক লাইট এখানে আছে, আলোর এত আলো, মানে একদম এইচডি কোয়ালিটি আলো যেটাকে আপনারা বলতে পারবেন।
স্টেশন থেকে বের হয়েই শিব বাবার মূর্তি আপনাদের চোখের সামনে পড়বে। জয় ভোলানাথের জয়, হর হর মহাদেব। আর এখানে অনেক লোক শুয়ে আছে তাদের গন্তব্যে যাওয়ার জন্য, এবং স্টেশনের ভিতরেও কিন্তু অনেক জায়গা আছে শোয়ার জন্য। এই ছিল আজকের এ পর্যন্তই।